Good morning সবাইকে। এই এলাম তোমাদের সামনে, কেন বলো তো, মাথায় একটু কালার করেছিলাম, স্নান পুজো টুজো সেরে এলাম। এদিকে ভাত হয়ে গেছে, ওদিকে আর মাছও হয়ে গেছে, কি কি হয়েছে পরে দেখাচ্ছি। এখন শুধু বাকি আছে বেগুন ভাজাটা। বেগুন ভাজা করবো ফ্রাই প্যানে অল্প তেলে। বেগুন ভাজা আমি সবসময় অল্প তেলেই করি অবশ্য, ম্যাক্সিমাম, সবসময় নয়, ম্যাক্সিমাম আমি অল্প তেলেই করার চেষ্টা করি। নুন হলুদ মাখিয়ে অনেকক্ষণ ধরেই রেখে দিয়েছিলাম বেগুনটাকে, এখন জাস্ট বেগুনটা দিয়ে দেবো। এটা চালিয়ে দিতে হবে, নাহলে হাওয়াটা সব টানবে, ঘরে ফ্যান চলছে, ওখানে হাওয়াটা টেনে নেবে।
চলো যতক্ষণ বেগুন ভাজা হবে আস্তে আস্তে করে তোমাদের সাথে শেয়ার করে নিই সকাল থেকে আমি কি কি করলাম।
এখন তুমি কি বোতলটা ধুয়েছিলে? শেষ বোতলটা ধুলে?
দেখো আজকে ঠাকুরের আসন শুধু গোলাপেই ভরে গেছে। দিদি বলল, সকালবেলা আমি রান্না করছি তো জানলা দিয়ে, তখন দিদি বলল যে দেখো কত গোলাপ ফুটেছে, তুমি কিছুটা গোলাপ তুলে নিও। আর দিদিও তুলে দিয়েছিল দুটো গোলাপ, তারপরে এই বড় টগরটা। তো পল্লবকে বললাম আমার তো এখন টাইম হবে না, তুমি তাহলে একটু তুলে নাও। তো তুলে নিল। দেখো একদম গোলাপে গোলাপে ভর্তি, আর আমার গোপুর জামার সাথে তো গোলাপের রং একদম মিলেমিশে একাকার হয়ে গেছে। আজকে রান্না করব আর মাছ, তাই রাত্রিবেলায় ডিপ ফ্রিজ থেকে নর্মাল ফ্রিজে মাছটা বের করে রেখেছিলাম, মানে মাছের কৌটোটা। তারপরে এখন জল দিয়ে ভিজিয়ে দেবো। এখনও একটু একটু বরফ আছে, তো জল দিয়ে ভিজিয়ে দিই, তারপরে আস্তে আস্তে ভেজানো, মানে জল মিনিট দশেক ভিজিয়ে রাখবো, তাতে ওই বরফ যতটুকু আছে বা যে ঠান্ডা আছে মাছটা ছেড়ে যাবে। তারপরে আস্তে আস্তে মাছের টুকরোগুলোকে তুলে রেখে এই দেখো এবার এতে নুন হলুদ মাখিয়ে নেব, আর একটু কাঁচা সর্ষের তেল মাখাবো। আর মাছ তো, আর মাছ না হলে ফুটে একদম আমাকে মানে প্রিন্টেড করে দেবে আমার হাত মুখ, তো সেই জন্য একটুখানি তেলও মাখিয়ে রাখবো এর মধ্যে, সর্ষের তেল।
আর মাছটা একদম মাংসের মতো করে বানিয়ে নেব। দেখো, এ দেখো পেঁয়াজ, আর পেঁয়াজটাকে প্রথমে ভালো করে ভেজে নেব, তারপরে আদা রসুন দিয়ে দেবো থেতো করা। জানোই তো তোমরা যে আমি কাঁচা লঙ্কা আদা রসুন থেতো করাই ব্যবহার করি। থেতো করা আদা রসুন কাঁচা লঙ্কাটা দিয়ে আবার ভালো করে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা সব ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম গোটা। টমেটোটা একটু বেশি করেই দিয়েছি, ছোট ছোট টমেটো ছিল ওগুলো তিনটে দিয়ে দিয়েছি। বেশ ভালো লাগবে, টেস্টটা দারুণ হবে। আর সত্যি টেস্টটা দারুণই হয়েছিল। কষানো মশলার চেহারাটা কি হয়েছে দেখো, মনে হচ্ছে যেন এই মানে কষানো মশলাটা দিয়েই ভাত মেখে খেয়ে নিই। এর মধ্যে দিয়ে দেবো ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর একটু দিয়ে দেবো মিট মশলা। সেদিনকে মিট মশলা আনিয়েছিলাম, তো একটু মিট মশলাও দিয়ে দেবো। দিয়ে তারপরে রান্নাটা করব। আর এমনি তো লোহার কড়াইতে হচ্ছে, টেস্ট তো এমনিই অনেক বেশি হবে। মশলাটা কষিয়ে নিয়ে দিয়ে দিয়েছি সেদ্ধ করে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। সত্যি বলছি আমার মনে হচ্ছে এই যে আলুর দম টাইপের হয়ে গেছে, আমি এটা দিয়েই খাই, আর মাছ টাছ এর মধ্যে দেবো না। তারপরে দিয়ে দিলাম জল, খুব বেশি পরিমাণে নয়, অল্প পরিমাণে জল দিয়ে দিয়েছি। দিয়ে এবার ফুটে উঠলে ভেজে রাখা মাছের পিসগুলো দিয়ে একটু গরম মশলা ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব, ব্যাস, আর কিচ্ছু না। এইটা খেতে একদম মাংসের মতো হয়, আর সত্যি খুব সুন্দর হয়েছিল খেতে। জানি তোমরা এভাবে বানাও, আর নিজের রান্না বারবার নিজের অত বলার কিছু নেই। তবে কি বলো তো, নিন্দা করার জন্য তো অনেক লোক পাওয়া যায়, প্রশংসা করার লোক তো বেশি পাওয়া যায় না। তাই নিজের প্রশংসা অনেক সময় নিজেকেই করতে হয়, তাই না? অনেক বকবকানি হয়েছে, এখনও আসল কাজ বাকি আছে। মাথায় কালার করা রয়েছে, যাবো স্নান করব, পুজো করব। বকবকানি এত করলে চলবে না। চলো এখনকার মতো টাটা।
চলো বেরিয়ে পড়ি, কেমন?
টাটা। গুড ইভিনিং সবাইকে, চলে এসেছি অফিস থেকে। অফিস থেকে এসেছি অনেকক্ষণ, তখন প্রায় সাড়ে সাতটা হবে। আরও একটু আগে আসতাম, হঠাৎ ইচ্ছে হলো ফুচকা খাবো। আগের দিনই ইচ্ছা হয়েছিল ফুচকা খাবো। আমি আর আমার এক কলিগ মিলে দুজনে আসবো। আসার সময় কলিগ মানে আমার মেয়ের বয়সে, ফুচকা খাবো বলে ভাবলাম, কিন্তু যে ফুচকাওয়ালাটার কাছে খাবো বলে ভাবলাম সে ফুচকাওয়ালাটা ছিল না, সেদিন খাওয়া হয়নি। ও বললো আমি ওইদিকে নেমে দিদি খেয়ে নিয়েছি। আর ঠিক আছে চল। আজকে আসার সময় টোটোওয়ালাটাকে বললাম, আমি বললাম একটু দাঁড়াবে? বললো হ্যাঁ দাঁড়াবো। একাই ছিলাম, ফুচকা খেলাম, ফুচকা খেয়ে ঘরে আসলাম। এসে কাপড় জামা ছেড়ে সন্ধে টন্ধে দিয়ে কিছু জামা কাপড় ছিল সেগুলো গুছিয়েছি। এখন ভাবছি আজকে এই চেয়ারটা, এই চেয়ারে যে স্তূপাকৃতি হয়েছে, এই চেয়ারের স্তূপাকৃতিটা দেখি কতটা পারি গুছাতে। তার আগে একটু রেস্ট করবো, কারণ মাছের কালিয়া খাওয়া রয়েছে আর সত্যি ভীষণ ভালো হয়েছে। এই আর মাছের যে কালিয়াটা করেছি না, কালিয়া বলো রসা বলো যাই বলো, দারুণ হয়েছে খেতে, দারুণ। পল্লব আমাকে দুপুরবেলা নিজে খেয়ে আমাকে মেসেজ করেছে, বলছে অনু এত ভালো হয়েছে আর মাছটা, দারুণ খেলাম। আমি বললাম যাক তুমি ভালো খেয়েছো, এটাই আমার শান্তি। আমিও তখন তারপরে খেতে গেলাম, দেখলাম না খুব ভালো হয়েছে আর মাছটা। তো যাই হোক, আর মাছ আছে। পল্লবকে বললাম আর কি লাগবে, শাক তো খাবে না রাত্রে, একটু পাট শাক আছে, বলছে একটু ভেন্ডি আলু ভাজা খাবো। হ্যাঁ ঠিক আছে, তাহলে আসার পথে ভেন্ডি নিয়ে এসো। ও ভেন্ডি নিয়ে আসবে, আসলে পরে একটু ভেন্ডি আলু ভাজা করবো। তো এখন এমনি ঝাড়া হাত পা, তো ভাবছি এখন একটু রেস্ট নেবো প্রথমে, তারপরে ওগুলো দেখি কতটা গুছাতে পারি।
তোমাদেরকে সেদিন বলছিলাম না, এই মাসে আমি কাজ করে ঠিক স্যাটিসফাইড নই, আমার একটা যে মেন্টাল স্যাটিসফ্যাকশন সেটা আসছে না, তাই একটু মনমরা হয়ে আছি। তো আজকে হঠাৎ এখন পল্লব বললো রান্না করতে হবে না, রেডি হও। আমি বললাম কেন? বলছে চলো দুজনে যাই, এমনি টুকটাক কয়েকটা বাজারেরও কিছু করার আছে, মানে ফল নেই, একটু ফল আনতে হবে, এইসব আনতে হবে, চলো বিরিয়ানি নিয়ে আসি, বিরিয়ানি খাবে? বললাম চলো। এই যে মন ভালো করার জন্য এই যে ছোট ছোট জিনিসগুলো না, এইগুলোই হচ্ছে অনেক বড় পাওয়া। আমি মনে করি এইগুলোই অনেক বড় পাওয়া। ও আমাকে বলল যে তুমিও সারাদিন খেটে এসেছো, আবার রান্নাও করতে হবে। আমি বললাম বেশি কিছু না, শুধু ভাত করতাম। বলছে ছেড়ে দাও, আজকে বিরিয়ানি নিয়ে আসি। আর চলো, তো এখন যাচ্ছি বিরিয়ানি আনতে।
চলে এসেছি আমাদের প্রিয় রেস্টুরেন্ট ঝিলমে, দেখি কি নেওয়া যায়। বিরিয়ানি ক্যান্সেল হয়ে গেল।
দুদিন ধরে ম্যাডামের ভালো কাজ হচ্ছে না, ওই জন্য মুডটা খারাপ। তাই আমি বললাম চলো তোমাকে আজকে বাইরে থেকে কিছু খাও। তারপরে প্রথমে বলেছিল বিরিয়ানি খাবে, তবে হঠাৎ রাস্তায় যেতে যেতে চেঞ্জ হয়। আমি বললো তাহলে কী খাবে? বললো চিকেন ভর্তা আর বাটার নান খাবো। আমি তাই চলো, যা খেতে যাবে তাই খাওয়াবো, কোনো অসুবিধা নেই, শুধু মুখে হাসিটা রেখো।
দুটো বাটার নান হলেই আমাদের হয়ে যায়, তাও দুটো খাওয়া যাবে না।
মানে এত বড় বড় না, তাও তো দুটো খাওয়া যায় নাকি?
চলো চিকেন ভর্তাটা দেখি।
চলো ঠিক আছে তো?
হ্যাঁ একদম।
একদম।
এই দেখো
এই দেখো চিকেন
গন্ধ তো দারুণ দিচ্ছে,
হ্যাঁ
গন্ধটা দারুণ দিচ্ছে।
চিকেন ভর্তা জিলাম, আমাদের এখানে জিলাম রেস্টুরেন্ট আছে, তোমরা দেখেছো, ভালো বেশ, খাবার দাবার কোয়ালিটি ভালো।
জিলম আমাদের খুব প্রিয় রেস্টুরেন্ট। সেই একই হলো, চিকেন আর ডিম থাকলো, শুধু চালের বদলে
হুম, ময়দা।
হুম। দেখি তোমাকে একটু গ্রেভি দিই।
চলো খেয়ে নি, রাত তো অনেক হলো, প্রায় এগারোটা বাজতে চললো।
বাজার থেকে অনেক কিছুই এনেছি, চালটা বাড়ন্ত হয়েছিল আর ফলটা বাড়ন্ত হয়েছিল, মেনলি ওই দুটো আনার জন্য গেছিলাম। তারপরে একটু ছোট ছোট দেখে বেগুন আনলাম, একটা প্রিপারেশন করার ইচ্ছে আছে। একটু ভেন্ডি আনলাম, পল্লব শুধু বলছে ভেন্ডি আলু ভাজা খাবো, একটু ভেন্ডি আনলাম। একটা মাস্কমেলন এনেছি আর ওআরএস এনেছি, লিকুইড ওআরএসটা এনেছি আমাদের, মানে আমি নিয়ে যাব বলে অফিসে, পল্লবকে দেবো না, ওআরএস ওকে দেবো না। দুটো তিনটে ফ্লেভারের এনেছি, পরে দেখাবো কোন তোমাদের। হ্যাঁ, আর কি আনলাম, আর সবজিপাতি কিছু আনিনি, সবজিপাতি আছে, আলু আর পেঁয়াজটা এনেছি। আর ও ফুলের মালাটা আর পানকলা ফুলের মালা আর তোমার নকুলদানা, এগুলো একটু এই দিকটাতে ঝুলিয়ে রেখে দাও। কালকে বৃহস্পতিবার পানকলা এনেছি, আর সাদা রজনীগন্ধার মালা দেখে খুব ইচ্ছে হলো, বাবাকে অনেকদিন রজনীগন্ধার মালা দিই না। আর এই যার কাছ থেকে আনি না পানকলাটা, ওই ভদ্রলোকের কাছে কি সুন্দর, কালকে দেখাবো তোমাদের রজনীগন্ধা আর মাঝে গোলাপ দেওয়া মালাগুলো দশ টাকা করে থাকে। এমনি একটা একটা ওই ইয়ে মালা নয়, রজনীগন্ধার মোটা মালা আর কি, এদিক এদিক করে যেই মালাগুলো হয় ওগুলো, ওইটা। আর নকুলদানা পল্লব এনেছিল সামনের দোকান থেকে, নকুলদানাটা কেমন না একটু হলদে হলদে টাইপের, আমার ভালো লাগলো না, ঠিক আমার ঠিক পছন্দ হলো না নকুলদানাটা। তো আজকে আবার নকুলদানা নিয়ে আসলাম। এই সব টুকটাক এনেছি, বাজার যা এনেছি পরে তোমাদের দেখাবো, কিছুই এখনো তুলিনি, তুলবো কালকে সকালবেলা। রান্না তেমন কিচ্ছু নেই, যাই হোক কালকের কথা কালকেই হবে, আজকের কথা আজকে। আমার কথাটি ফুরোলো আর আমার নোটে গাছটি আজকের মতো এখানেই মুড়লো। চলো tata, bye bye, good night.